এই রাস্তা দিয়ে পাঁচ মিনিট হাঁটলে এত সুন্দর একটা ভিউ দেখতে পারবেন, এত সুন্দর একটা চর দেখতে পারবেন। এখানে হচ্ছে ফাঁদ এলাকা, আর সামনেও কিন্তু পর্যটক অনেক আছে। আর এই সম্পূর্ণ এরিয়াটাই হচ্ছে আসলে বাংলাদেশ সেনাবাহিনীর Gunners training area. Gunners training area. আমি এই জায়গাটাতে এখন প্রবেশ করব, দেখি যাওয়া যায় কিনা। এটা হচ্ছে চট্টগ্রামের সাগর পার পার হওয়ার পরে এত সুন্দর একটা এরিয়া। আর এখানে আসলে এখানে আসলে আজকে প্রথম আসলাম। এই এরিয়াটা বেশ চমৎকার মনে হচ্ছে আমার কাছে, এবং গুছানো, অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে এখানে দেখার মতো। এই লেকে বোট রাইডিং এর ব্যবস্থা আছে, বেশ ভালো কিন্তু জমাইছে। বিভিন্ন জায়গায় চেকপোস্ট আছে, জানি না কি অবস্থা, কোথাও কোনো টিকিট মিকিট লাগবে কিনা সেটাও কিন্তু কোথাও চেক করে নাই, চলে আসলাম। আমিও কোথাও দাঁড়াই না, নির্ভয়ে চলে আসলাম। ওয়াও, এই আসলে সামরিক বাহিনী এলাকাগুলোতে প্রবেশ করলে মনে একটা শান্তি ফিল হয় এবং পরিবেশগুলো দেখে বেশ চমৎকার লাগে। জানি না কি অবস্থা, এখানে সিভিল লোকজন দাঁড়ায় আছে। আসসালামু আলাইকুম, আমি হচ্ছে গিয়ে নেভির নেভির অবশ্যই দেখাচ্ছি আমি। আচ্ছা, thank you ভাই। সামনে যাই, এখান থেকে আসলে প্রবেশপথটা, এখানে চেকপোস্ট পাইলাম, মানে তার মানে পিছন থেকে টিকিট কেটে তারপরে এখানে আসা লাগে। এখানে প্রশিক্ষণ শেড, ওয়াও, বেশ চমৎকার ভাবে কিন্তু এরিয়াটা সাজাইছে, ভালোই লাগতেছে বেশ। আহা হা, এখান থেকে পরিবেশটা এনজয় করা যাবে। এখানে অনেক বাইক পার্কিং করে আছে, আর সেই সাথে আসলে সামরিক বাহিনী, সিভিল সবার জন্য কিন্তু আসলে এটা উন্মুক্ত। অনেকগুলা বাইক এখানে পার্কিং করা। তো আমি এই এরিয়াটা আপনাদেরকে দেখাবো, যারা আসলে এই এলাকায় আসেন নাই তো চলে আসুন আর সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এটা হচ্ছে গানার্স ট্রেনিং এরিয়ার ভিতরে প্রবেশ করার পরে এত সুন্দর বসার জায়গা তৈরি করে দিচ্ছে আর্মির। কিন্তু আসলে একটা ভালো সিস্টেম হচ্ছে, যেখানেই ওনাদের এরিয়া থাকুক না কেন একটা বিজনেস পলিসি তৈরি করে। আর এখানে কিন্তু টিকিটের ব্যবস্থা আছে, টিকিট ছাড়া এর ভিতরে প্রবেশ করতে পারবেন না। অলরেডি আপনারা দেখছেন যে পিছনে ঢোকার সময় চেকপোস্টে আমাকে চেক করছে, যদিও আমি সামরিক বাহিনীর, যার কারণে আমার কাছ থেকে টিকিট নেওয়া হয় নাই। তো ওইদিকে কিন্তু আরও পরিবেশ সুন্দর আছে, আমি ওদিকটাকেও আমি ওদিকটাও আপনাদেরকে দেখাবো। বিশেষ করে ফ্যামিলি নিয়ে আসলে এই সাগর পাড়টা বেশ চমৎকারভাবে এনজয় করতে পারবেন। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। গানার্স ট্রেনিং এরিয়ার ভিতরে প্রবেশ করার পরে সুন্দর একটা জায়গা দেখলেন। এরপরে কিছুক্ষণ এই রাস্তা দিয়ে পাঁচ মিনিট হাঁটলে এত সুন্দর একটা ভিউ দেখতে পারবেন, এত সুন্দর একটা চর দেখতে পারবেন। এখানে হচ্ছে ফাঁদ এলাকা, আর সামনেও কিন্তু পর্যটক অনেক আছে। আর এই সম্পূর্ণ এরিয়াটাই হচ্ছে আসলে বাংলাদেশ সেনাবাহিনীর গানার্স ট্রেনিং এরিয়া। এখানে ওনারা সবার জন্য উন্মুক্ত করে দিছে, টিকিটের ব্যবস্থা আছে। যারা আসলে আসতে চান, এই এলাকাটা বেশ ভালোই মনে হইল। বিশেষ করে এই চরগুলো দেখলে বেশ চমৎকার লাগে, আমার কাছে খুব ভালো মনে হইলো, এনজয় করতেছি ব্যাপারটা আমি। তো যারা আসেন নাই অবশ্যই তাড়াতাড়ি চলে আসুন। সেনাবাহিনীর গানার্স এরিয়া ঘোরাফেরা শেষ করে এখন চলে যাচ্ছি নিজ গন্তব্যে। আর যখন চলে যাওয়ার সময় হয় সেই সময়টা একটু বেদনাদায়ক হয়। যাদের কাছে এই ভিডিওটি ভালো লাগছে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও আসেন নাই তাড়াতাড়ি চলে আসুন বাংলাদেশ সেনাবাহিনীর গানার্স এরিয়ায়। আল্লাহ হাফেজ।